আমার নবী ইমামতি করেন, নামাজ আদায় করেন। ওই সময় আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ আনসারী ফজরের নামাজ আদায় করেন, ফজরের নামাজ আদায় করেন। ফজরের নামাজ যখন রাসূলুল্লাহ সালাম ফিরিয়ে দেন, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী দৌড়ে দৌড়ে বাড়ি চলে যায়। আল্লাহ রসুল যখন সালাম ফিরিয়ে দেন, আব্দুল্লাহ আনসারী দৌড়ে চলে যায়। একদিন নয়, দুদিন নয়, কয়েকদিন এরকম আব্দুল্লাহ আনসারী বাড়ি চলে যায়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, তোমার আব্দুল্লাহ আনসারী মসজিদে নাম নববীতে নামাজ আদায় করেন, ফজরের নামাজ পড়েন, হুজুর যখন সালাম ফিরিয়ে দেন কিন্তু আব্দুল্লাহ আনসারী দৌড়ে চলে যায়, দৌড়ে চলে যায়। কারণটা কি? ফজরের নামাজ যখন হয়ে যায়, সালাম ফিরিয়ে দেয়, সঙ্গে সঙ্গে দৌড়ে বাড়ি চলে যায়। আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, গতকাল আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। কি কারণে আব্দুল্লাহ আনসারীর বাড়ি চলে যায়? আল্লাহ রসুল পরের দিন ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ পড়ার পরেতেই আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আল্লাহ রসুল উসমান গনিকে সাথে করে নিলেন, আবু বকরকে সাথে করে নিলেন, হযরত আলীকে সাথে করে নিলেন, কয়েকজন সাহাবাকে সাথে করে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজায় পৌঁছে গেল। বাড়ির দরজায় গিয়েছে, আওয়াজ দিচ্ছে, আব্দুল্লাহ আনসারী বাড়িতে আছো? আমরা মুসলমান যখন কারোর বাড়িতে যাব, সালাম দেব, যে আত্মীয় হোক, কুটুম হোক, যে বন্ধু বান্ধব হোক, বাড়িতে ঢোকার আগে সালাম করব, কিন্তু তার আগে আমরা পর্দা ঠেলবো না। হ্যাঁ, রসুল বলছে। আর আল্লাহর নবী আব্দুল্লাহ আনসারী সালাম কালাম পরে বলছে, আব্দুল্লাহ আনসারী বাড়িতে আছো? কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার আওয়াজ দিচ্ছে, কোনো আওয়াজ নেই। তৃতীয়বার ডাকলেন, আব্দুল্লাহ আনসারী বাড়িতে আছো? বলেন না, কোনো আওয়াজ নেই। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা চলো আজকে চলে যাই, কোন আব্দুল্লাহ আনসারী কোনো কাজের মধ্যে আছে। ওই সময় আব্দুল্লাহ আনসারী আওয়াজ পেয়েছিলেন, আল্লাহ নবী আমার ঘরের দরজার কাছে এসেছিল, আমাকে আওয়াজ দিয়েছিল, আমি আব্দুল্লাহ আনসারী বাড়িতে আছি, কিন্তু রসুলের আওয়াজ দিই নাই। ওই সময় আব্দুল্লাহ আনসারী আওয়াজ দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী বাড়িতে আছি, হুজুর একটু অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আমি আব্দুল্লাহ আনসারী বাড়িতে আছি। এই বলে আব্দুল্লাহ আনসারী ঘরের দরজাটা খুললেন, সঙ্গে সঙ্গে সালাম কালাম হয়ে গেল। আল্লাহ রসুল ওই সময়, ও আব্দুল্লাহ আনসারী, আমি তোমাকে এক এক করে তিনবার আওয়াজ দিয়েছি, কিন্তু তুমি ঘরের দরজাটা তুমি কোনো আওয়াজ দাও না কেন বলো?
আমি এক এক করে তিনবার ডেকেছি কিন্তু আওয়াজ পাইনি, কারণটা কি? রাসূলুল্লাহ এই কথাটা শুধু জিজ্ঞাসা করেছে। এই কথা যখন জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ আনসারীর চোখ থেকে পানি ঝরতে শুরু করলো, চোখ থেকে রোনাজারি করতে শুরু করলো, কাঁদতে শুরু করলো। আল্লাহ রাসূল বললেন, ও বাবা আব্দুল্লাহ আনসারী, তুমি রোনাজারি করে কাঁদছো কেন? চোখের পানি ফেলো কেন? কি হয়েছে বলো বলো, আমি তো তোমাকে ডেকেছি, তোমাকে ডেকেছি কিসের জন্য? তুমি নামাজটা আদায় করো, ফজরের নামাজ পড়ো, যখন সালাম ফিরিয়ে দিই তুমি দৌড়ে কেন বাড়ি চলে আসো? আমি এই কথাটা জিজ্ঞাসা করেছি, কিন্তু তুমি কাঁদছো কেন বলো? এই কথায় মানুষ কাঁদবে? জিজ্ঞাসা করে যদি ফজরের নামাজ পড়ো, দৌড়ে চলে আসো কেন? কারণটা কি? কারণ বাধ্য হচ্ছে হুজুর, এ কথাটা চির জন্মের মতো গোপন করে যেতাম হুজুর, আর কোনোদিন বলতাম না। হুজুর আমি আব্দুল্লাহ আনসারী এত গরিব, এত গরিব হুজুর, আমি আব্দুল্লাহ আনসারী একদিনের চাল আমার বাড়িতে জোগাড় নাই হুজুর গো। কোথা জানাবার পরে দেব হুজুর, আমি আব্দুল্লাহ আনসারী এত গরিব, এত গরিব, একটা মাত্র জুব্বা, একটা একটা মাত্র জুব্বা নিয়ে ফজরের নামাজ আদায় করি, আমি দৌড়ে চলে আসি আমার বিবি ফজরের নামাজ আদায় করার জন্য। হুজুর গো, আমি আব্দুল্লাহ আনসারী এত গরিব, এত গরিব। আল্লাহ রাসূল এই কথাটা শোনার পরে আস্তে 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 করে আব্দুল্লাহ আনসারী ঘরের দরজার দিকে একটু লক্ষ্য পড়ে গেল। আব্দুল্লাহ আনসারীর দুটো ছোট ছোট বাচ্চা ছিল, ওই বাচ্চা দুটো গাছের গায়েতে বাঁধা। দুটো ছোট ছোট বাচ্চা আছে, গাছের গায়ে বাঁধা আছে, আর অধর নয়নে কাঁদছে বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায়। আর বাচ্চা দুটো এত কান্না কাঁদছে, আল্লাহ রসুল আস্তে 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 করে আগিয়ে যাচ্ছে, গিয়ে বাচ্চাদের কাছে গিয়ে বলছে, বাচ্চা তোমরা কাঁদছো কেন? ওই সময় ওই বাচ্চারা চোখের পানি রোনাজারি করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আব্বা আমাদের গাছের গায়ে বেঁধে রেখে দিয়েছে, এই গাছের খাজুর পড়ে যায়, আমাদের বাড়িতে পড়ে যায়, খাজুরগুলো গুড়িয়ে গুড়িয়ে খাই বলে আব্বা আমাদেরকে গাছের গায়েতে বেঁধে রেখে দিয়েছে। এই গাছটা হলো ইহুদির গাছ, ইহুদির গাছ আমাদের বাড়ির দিকে ঝুঁকে আসে, আমাদের বাড়ির দিকে ঝুঁকে আমাদের বাড়িতে পড়ে যায়, সেই খাজুর গুড়িয়ে গুড়িয়ে খাই বলে আমাদের গাছের গায়েতে বেঁধে রেখে দিয়েছে। চিন্তা করে, খাজুর কত কার বাগানের খাজুর, কার বাগানের মাছ, কার গুড়িয়ে গুড়িয়ে খাবে না?
বাগানের খাজুর আমার বাচ্চা যদি খেয়ে রক্ত গোস্ত মাংস হবে, কাল কিয়ামতের দিন আল্লাহ যদি এই সম্পর্কে আমাকে কৈফিয়ত চায়, আমি আব্দুল্লাহ আনসারীর জীবনে কৈফিয়ত দিতে পারবো না। হুজুর ওই জন্য করে আমি গাছের গাছ। আবু বকর, তুমি কোনো কান্না যদি তোমার কাছে বলি তুমি উপকার করতে পারবে না। হযরত উসমান এসেছিলেন, উসমান গনি যখন বললেন, রাসূলুল্লাহ বললেন, বাবা উসমান, তুমি আমার চোখের পানি বন্ধ করতে পারবে একমাত্র ওই ইহুদির দুটো খাজুর গাছ তুমি যদি কিনে ওই ওই আব্দুল্লাহ আনসারীর বাচ্চার মালিক বানাতে পারো, তাহলে আমার চোখের পানি বন্ধ হয়ে যাবে। উসমান গনি চলে গেলেন ইহুদির বাড়িতে। ভাই ইহুদি, তোমার কি গাছ বিক্রি করবে? যদি মানুষ যদি উপজে গিয়ে বলে, ও পেয়ে বসবে না, দাম বেশি বলবে না? বলে উসমান গনি, বহুত খাজুর বাগান আছে, আর সামান্য আমার এই দুটো গাছের উপরে তুমি লোভ লোভ করছো কেন? তোমার তো গাছ তো অনেক আছে। ওই সময় ইহুদি বলেছিলেন, ও ভাই উসমান গনি, তোমার তো খাজুরের বাগান তো অনেক আছে, অনেক তোমার বাগান আছে, আমার দুটো গাছ আছে, এই দুটো গাছের উপরে তুমি কেন এত লোভ করো? বলে হয় ইহুদি, তুমি কি গাছ বেচবে বলো, কত নেবে বলো, কত টাকা নেবে বলো? বলে আমি গাছ নেবো না, গাছের বদলে গাছ দিতে হবে। বলে কত গাছ দিতে হবে? দুটো গাছের বদলে দুশো গাছ দিতে হবে। সঙ্গে সঙ্গে উসমান গনি বলেন, ইহুদি, আমার বাগান থেকে যেখানে খুশি সেখান থেকে তুমি দুশো গাছ তুমি দিয়ে দাও, তোমার দুটো গাছ চাই, যেখান থেকে তুমি তোমার ইচ্ছা সেখান থেকে তুমি দুশো গাছ গুনে নেবে। সঙ্গে সঙ্গে দিয়ে আর ওই ইহুদির দুটো বাচ্চার বাঁধন খুলে দুটো গাছের মালিক বানিয়ে দিলেন। কেমন তারা ছিলেন, কেমন আদর্শ ছিলেন। হ্যাঁ, ওই সময় দুটো গাছের মালিক বানিয়ে দিয়ে আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি ওই ইহুদির দুটো গাছটা কিনে নিয়ে আমি ওই আব্দুল্লাহ আনসারীর বাচ্চার মালিক বানিয়ে দিয়েছি, হুজুর আপনি কান্না বন্ধ করে দিন। আল্লাহ রসুল বললেন, ও ও বাবা উসমান গনি, কিসের বদৌলতে তুমি গাছ বিক্রি করলে? বলো বলে হুজুর গো, বলে একটার বদলে একশো দিয়েছি, দুটোর বদলে দুশো গাছ দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, যদি আজকে ইহুদি বলতাম পাঁচশো গাছ আমাকে দিতে হবে, আমি উসমান গনি দিতে দেরি করতাম না।
কি আদর্শ তাদের ছিল, আর আমাদের আদর্শ কি? তারা কেমন ছিল? জান্নাতের সংবাদ তারা পেয়েছিল। দুনিয়াতে আল্লাহ তাআলা জান্নাতের খোঁজ খবর, জান্নাতের টিকিট তাদের দিয়েছিলেন। উসমান গনি দশজন সাহাবাকে আল্লাহ জান্নাতের সংবাদ দিয়েছে। কি আদর্শ তাদের ছিল, আর আমাদের আদর্শ সামান্য দশ টাকা, বিশ টাকা, একশো টাকা আল্লাহর ঘরে নবীর মাদ্রাসায় কোরআন জিন্দা করার জন্য একটু খুশি করব, কিন্তু আমাদের পকেট থেকে বার করতে চাই না। তারা কি ছিল? তাদের আদর্শ কি ছিল? হ্যাঁ, একের বদলে একশো। যদি ও যদি কি আমাদের চোখে কোনোদিন পানি আসে না। তাই বলবো মুসলমান আমার বাবাজিরা, ভাইয়েরা, এই শেষ রাতে আমি একটু দোয়া করব, যদি কোনো আল্লাহর বান্দা থাকে, এই মজমাতে থাকে, একটু রসুলের মাদ্রাসার জন্য কেউ যদি খুশি করতে পারেন, দুশো পাঁচশো টাকা দিয়ে একটু শেষ দোয়া হবে। যদি এরকম কোনো বান্দা থাকে, আমি তার নাম দিয়ে খোদার কাছে হাত তুলব। আল্লাহ তার পকেট জীবনে খালি করবে না, আল্লাহ তার পকেট ভরিয়ে দেবে, তার রুজি রোজগারে বরকত দেবে, ব্যবসা বাণিজ্যে বরকত দেবে। এরকম যোগ্য মায়ের সন্তান যদি থাকে, যোগ্য মা থাকে, ইনশাল্লাহ নিয়ত করবেন। এই প্যান্ডেল জান্নাতের সামিয়ানা কত পয়সা খরচ, কত টাকা দিয়ে তৈরি তৈয়ার করেছে, এতগুলো চেয়ার, ইনশাল্লাহ কোরআনকে জিন্দা করার জন্য আজকের এই মাহফিল। কিন্তু যদি কোনো মা কোনো ভাই যদি এই শেষ রাতে যদি কেউ পারেন, একজন দুজন ব্যক্তি খাড়া হবেন, এসে দাঁড়িয়ে যাবেন, আমি গুনাহগার তার নাম ধরে একটু আল্লাহর কাছে হাত তুলবো, তুলে শেষ দোয়া করবো, বিদায় নেব। যদি একজন ব্যক্তি হবে, মেহেরবানি করে একটু নিয়ত করবেন, আমি হ্যাঁ ইনশাল্লাহ একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, কমিটির তরফ থেকে বলছে লোকজন তো নাই, সব চলে গেছে, এখন দোয়া হবে, শেষ দোয়া। মেহেরবানি করে আমরা প্রত্যেকে দোয়া শরীক হব। আর যদি কেউ পারেন, এক বছর পরে প্রোগ্রামটা হয়, এক বছর পর ইনশাল্লাহ যদি কেউ পারেন একটু নিয়ত করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের দান করে বিফলে দেবে না। মেহেরবানি করে যদি কোনো মা কোনো ভাই যদি পারেন একটু নিয়ত করবেন, আল্লাহ কবুল করে নেবে। হ্যাঁ, পয়সা আমাদের সঙ্গে যাবে না, টাকার সঙ্গে যাবে। করে একটু দোয়া হবে, শেষ দোয়া খাবো। যে যেখানে আছেন চলে আসেন, যে কমিটির বন্ধুরা চলে আসি ভাই, মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে আল্লাহ কবুল করে নেবে। আল্লাহ রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যে বরকত দেবে, খেতে খামারে বরকত দেবে। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। এখন দোয়া হবে বিসমিল্লাহর সঙ্গে একবার শুরু।
এখলাস পড়ি, সূরা আলহামদুলিল্লাহ একবার পড়িনি, বিসমিল্লাহের সঙ্গে সূরা ইখলাস পড়ি তিনবার পড়বো, কয় মুখে দরুদ শরীফ পড়ে নি, যে যেখানে আছি পড়ি, একটু দোয়া হবে মেহেরবানি করে। হ্যাঁ পড়ি, প্রত্যেকে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل مني إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন, আত্মীয় স্বজনের গুনাহ, পাড়া প্রতিবেশীর গুনাহ, ময় মুরব্বীদের গুনাহ মাফ করে দিন। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ পাক, আজকের এই মাহফিলকে কবুল করুন। আগামীকাল থেকে নিয়ে এখনো পর্যন্ত চলছে, শুয়ে আছে, তার পাক রুহ মোবারকে পৌঁছে দিন। রব্বি আল্লাহ, যত সাহাবা, যত নবী, যত আউলিয়া আউলিয়া দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়েছে, আল্লাহ প্রত্যেকের পাক রুহ মোবারকে পৌঁছে দিন। আয় আল্লাহ পাক, এই মহল্লাতে আল্লাহ যত কবর আছে, আল্লাহ ডাইনে বা উত্তর দক্ষিণ, আল্লাহ প্রত্যেকের কবরে সবটুকু পৌঁছে দিয়ে কবরটাকে নূর আলা নূর বানিয়ে দিন। রব্বি আল্লাহ মেহেরবানি করে আমরা যারা হাত তুলেছি, কেউ বাপ হারা, মাহারা, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন, আয় আল্লাহ তারা মাটির ঘরে চলে গেছে, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিও। রব্বি আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই মুক্ত মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নেবেন। আয় আল্লাহ, এখানে দিনী শিক্ষা হয়, আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে গ্রামবাসীদের এই মুক্ত মাদ্রাসার দিকে লক্ষ্য রাখার তৌফিক দেবেন। আয় আল্লাহ তোমার ঘরকে লক্ষ্য রাখার তৌফিক দিন। আয় আল্লাহ কমিটির বন্ধুরা, আয় আল্লাহ প্রত্যেকে দাঁড়ে দাঁড়ে চাঁদা নিয়ে আয় আল্লাহ ইনসানের সবটা কায়েম করেছে। আল্লাহ আয় আল্লাহ কে দেশে কে বড় কথা বলেছে, কোনো ধৈর্য ধরে সবর করে তারা ইনসানের সবকে কায়েম করেছে। আল্লাহ তাদের হায়াতে কিসমত দারাজ করুন, তাদের বিবি বাচ্চার হায়াতে দারাজ করুন। আয় আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দিন, ব্যবসা বাণিজ্যে বরকত দিন, যে যা কামাই করে প্রত্যেকের কামাইতে বরকত দিন। আয় আল্লাহ এই মহল্লাতে আয় আল্লাহ আমার মা জানদের আল্লাহ খাতুনের জান্নাত বানিয়ে দিও। আয় আল্লাহ প্রত্যেকের নামাজি বানিয়ে দিও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেক সন্তানদেরকে মাদ্রাসা পড়ার তৌফিক দিন। আল্লাহ আলেমে হাক্কানি বানিয়ে দিন। আল্লাহ কেতাবের মধ্যে আছে একটা হাফেজ একটা আলেম, আয় আল্লাহ মোকাম্মেল হাফেজ একটা আলেম যদি আলেম করতে পারে, সাতজন ব্যক্তিকে জাহান্নাম থেকে তুলে।
আল্লাহ আমাদের সন্তানদের হাফেজ মাওলানা করবে। আল্লাহ আল্লাহ আজকে আমার দোয়াকে কবুল করুন। রব্বি আল্লাহ মেহেরবানি করে এই মহল্লাবাসীদেরকে কবুল করুন। আয় আল্লাহ প্রত্যেকের মিলেমিশে বসবাস করার তৌফিক দেন। আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে এই মাদ্রাসা মসজিদের দিকে দান করার তৌফিক দিন। আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আমাদের হায়াতের দারাজ করুন। আল্লাহ আমার বিবি বাচ্চা হায়াত ধারণ করুন। অতক্ষণ আমাদের মৃত্যু দেবেন না যতক্ষণ খাঁটি মোমেন মুসলমান না হতে পারবো ততক্ষণ আমাদের কাছে আজরাইলকে পাঠাবেন না। ওগো আল্লাহ পাক আজকে আমার দোয়া খানাকে কবুল করুন। আল্লাহ আমি গুনাহগার, আমার হাত যদি না পছন্দ হয় এই মজলিসে অনেক তোমার পেয়ারা বান্দা আছে, আয় আল্লাহ কমিটির বন্ধুরা আছে, নওজোয়ান আছে, আমার মায়েরা আছে, বাগা দাঁড়িয়ে তার হাত তুলে আমিন আমিন করছে। আল্লাহ যার যা মনের বাসনা তামান্না নিয়ে হাত তুলেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের মনের বাসনা তামান্নাকে পুরা করুন। ওগো আল্লাহ পাক আমার মুমিন ভাই আল্লাহ বহু শ্রম দেয়, আয় আল্লাহ কষ্ট করে কত না কষ্ট করে দিনের কাজ করছে মাবুদ, আয় আল্লাহ তার হাত ধারণ করুন। আয় আল্লাহ পাক তার সঙ্গে সাথীদের হাত কিসমত ধারণ করুন। রব্বি আল্লাহ মেহেরবানি করে তার মুক্ত মাদ্রাসাকে আল্লাহ পাক আল্লাহ কোনো টাকার প্রয়োজন যদি হয়ে যায় আল্লাহ তোমার গায়েবী খাজনার দ্বারাতে পুরা করে দিও। আয় আল্লাহ তার যে কাজ করছে আগে বাড়ার তৌফিক দিও। ওগো আল্লাহ আমার দোয়াকে কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিহি ওয়া নূরি আরশিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।